আমাদেরকে নিয়ে আপনারা কি না কি বলে ফেলেন। আমি আমার সম্মান নিয়ে অনেক ভয় পাই, আমাকে নিয়ে কেউ বাজে সমালোচনা করবে আমি ওইটা মেনে নিতে পারি না। আমি সমালোচনা করে কখনো ভাইরাল হইতে চাই না ভাই, আমার ভিউ নাই, আমার ভিউর কোনো দরকার নেই। তারপর ওই যে বই মেলার মধ্যে গিয়ে মেয়েদের হাত ধরে মনে করেন এইভাবে ঘষাঘষি করা, সুন্দরী মেয়ে দেখলে ফুল দেওয়া, আবার মেয়েদের কাছ থেকে বলা হবে আমার জন্য কি ফুল আনো নাই, গেছেন বই বিক্রি করার জন্য, সেখানে লুচ্চামির কি দরকার?
তোর বাপ কাফি যে, কাফি তো ডাবল লুচ্চা।
যাক।
তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে এসব কি শুরু হচ্ছে, আমার তো খুব মজা লাগতেছে। আপনারা কি দেখতেছেন সেই মজাগুলি? তাহলে চলুন শুরু করা যাক। কাফি বই বিক্রির নামে মেয়েদের সাথে করছে কসলা কাসলি, আর কাফিকে নিয়ে মানুষ করছে মাখামাখি। সো বন্ধুরা, Sp Creation কাফিকে কেমন ধুয়ে দিল সেটা আগে দেখে আসি, তারপর এসপি ক্রিয়েশনকে কাফি কেমন ধুয়ে দিল সেটাও দেখাবো আপনাদের।
হ্যালো my dear audience, সবাইকে আমার যৌক্তিক দরবারে স্বাগতম। কিন্তু লাভ নেই, থাকবেন, কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি। Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। <laughs> আমি এখন রাইটার, অবশ্যই, কেন নয়, ব্যবসা ভালো, টাকা বেশি, রাইটার হইতে হবে, বই নামাতেই হবে। আমি এখন বই নামিয়ে ফেলেছি অলরেডি এইবারের বই মেলাতে। দেখতে পাচ্ছেন আমার, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার বই। আপু আপু আপু, আসেন আসেন আসেন, দেখতেই পাচ্ছেন। লিজা, তুমি কি লিজা? না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল, একটি নয়, তুমি 7টি ফুল, মানে তুমি 7টি ফুল, 7টি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে, তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা, ঠিক আছে? এই নাও একটি, এই নাও, এই নাও, সবগুলো গোলাপ শুধুমাত্র তোমার জন্য।
আপনি একজন লেখক না একজন লুচ্চা?
আমি একজন লুচ্চা। লিজা, সরি, তোমার নামটা জানি কি? Swarna. Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দেবো। তুমি আমার হবে, তুমি আমারই হবে, তোমাকে আমার হতেই হবে। আমার বই কি কিনেছো? অবশ্যই বই না কিনতে হবে। অবশ্যই আমি এখানে আমাকে বালসাল ফালতু লেখা বার্তা লিখছি, যাই হোক গোলাপ করতে হবে, আমাকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, শুধু গোলাপ না, তুমি কিন্তু আরো অনেক কিছু ডিজার্ভ করো, তুমি আমার মন সবকিছু ডিজার্ভ করো। সাথে এইচকে লাইফস্টাইলের পক্ষ থেকে একজোড়া জুতাও তুমি ডিজার্ভ করো। লিজা, লিজা, তুমি কি আমার হবে?
না ভাইয়া, আমরা আপনার কাছ থেকে এটা আশা করিনি। আপনি কেন কাফিকে ধুয়ে দিবেন? কাফির মতো ভিডিও করছেন, আপনি কেন কাফিকে কপি করলেন? আপনাকে দেখে মনে হইতেছে তো আপনি তো কাফির চাইতে বেশি লুচ্চা। কারণ ভাইয়া, কাফির মনে যে কথা বলতেছিল, কাফির মনে যেটা চলতেছিল সেটা তো আপনার মুখ দিয়ে চলে যাচ্ছে। আর কাফি তো ওর কাছে জোর করে বই বেছে নিয়ে, আপনি তার কাছে জোর করে বই বেচে দিচ্ছেন। বলতেছেন বই কিনেছেন, মেয়েটি বলে না কিনে নাই, তাহলে কিনতে হবে, বই কিনতে হবে, এসব বলে তো বই কিনে দিচ্ছেন। তো আর ভাই, আমরা কেন এত কথা বলতেছি, আমরা সেনা দেখবো ওদের লড়াইটা। চলুন দেখে আসি কাফি কি বললো।
ভাই, মেয়েদের হাত আমি ধরলে দোষ, অন্যরা ধরলে রাইট। বিচার করলে লিগাল ভাবে করেন। Sp Creation যে ভিডিওটা বানাইছে, শুরু থেকে না শুই না এইখানে যাই, এখানে গিয়ে যদি একটু শুনি, আমি কি কোনো মেয়েকে ডাইকে নিয়ে এসে ফুল দিছি, নাকি আমি স্টলে গেছি, ছেলে মেয়েরা আমার স্টলে আসছে, তারা ফুল দিছে, ওই ফুল রিসিভ করছি, ওই ফুলগুলো আবার অন্যকে দিয়ে দিছি। কিন্তু এখানে Sp Creation কি করছে, এটা তার ভুল মেসেজ দেওয়া হচ্ছে না, এবং ভুল মেসেজ মানুষকে গিলানো হচ্ছে না যে আমি এবার বই লিখছি। আমি তো বই 18 সালে লিখছি ভাই, আমার বই মেলায় দুইটা বই পাওয়া যায়, যার একটা 20 সালে বের হয়েছিল। এই যে এটা ভুল মেসেজ না ভাই? এই যে আপুকে ডাকতেছে, এই যে হাতটা ধরলো, এই যে আপুকে ধরলো, ডাইকে নিয়ে আসলো, এটা এই আমার সেম মেসেজটা মানুষকে গিলানো হচ্ছে না? আমি কি কোনো আপুকে ডাইকে নিয়ে আসছি? এবং সে যে হাতটা ধরলো, এখানে কোনো দোষ নাই ভাই, মানুষকে রং মেসেজ দেওয়া হচ্ছে। এবং সে বলল যে বইয়ের ভিতরে কি ভুংচুং না কি যেন ওয়ার্ড ব্যবহার করলো, আমার বই সে পড়ছে আদৌ? সে হাত ধরলে দোষ নাই, আমি হাত ধরলে দোষ।
আরে বেচারা, কাফি হাত ধরলে দোষ আর অন্য কেউ হাত ধরলে দোষ না। তো কাফি ভাই, আমি আপনাকে একটা কথা বলি ছোট ভাই হিসেবে, আপনি হাত ধরলে দোষ, অন্য কেউ হাত ধরলে দোষ না, তাহলে আপনি আপনাদের হাত ধরা ফ্যান ফলোয়ারদেরকে নিয়ে আন্দোলনে নেমে যান। আর সবশেষে ভাই, অনলাইন জগৎটাই হচ্ছে এরকম, কেউ একটু উপরে উঠতে চাইলে কেউ কাউকে উপরে উঠতে দিতে চাইবে না। আরে কাফি ভাই, আপনার কেন এত কিসের চিন্তা? আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে মানে আপনার ভিউ ইনকাম সোর্স বেড়ে যাচ্ছে। সবার প্রথম তো শামীম আহমেদ মোনা আপনাকে নিয়ে শুরু করেছে, সেখানে আপনি আবার বলছেন তার সাথে আপনার ছবিও আছে, তার মানে হয়তো আপনারা দুজন চিনেন একে অপরকে, হয়তো বন্ধু হতে পারে। সো বিষয়টা তো এরকম হতে পারে কাফি ভাই, শামীম আহমেদ মোনাকে আপনি এরকম একটা ভিডিও বানাতে বলছিলেন যে হয়তো আপনি বই নিয়ে গেছেন বই মেলাতে, যাতে আরো সেল হয়, আরো সেল দিতে পারেন আপনাকে, একটু আলোচনা সমালোচনা হলে। তবে আপনারা যাই করেন আর না করেন, কসলাকসলি করেন, ঘষাঘষি করেন, ঠেলাঠেলি করেন, মাখামাখি করেন, তবে সেটা দেখে কিন্তু আমরা মজা পাই। আর বইয়ের ভিতর কি লেখছেন সেটাও জানি না, কারণ আপনি তো কয়াল আর কুত্তা নিয়ে ভিডিও বানাতেন, কিছু মানুষ তো এটা বলছে এই ছেলেটা কি বই বানালো। সো কেউ যদি বইটা পড়ে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, বা কেউ কমেন্টে 2-3 পৃষ্ঠা বইটা একটু পড়ে যাবেন। নেক্সট টাইম একটা ভিডিও তুলে ধরবো এই বই পড়াটা নিয়ে। সো ভাই, আর দেরি না করে ভিডিও এখানে শেষ করি, অনেক লম্বা হয়ে গেছে তাই না ভাই? আরো তো দেখতে হবে ওদের কাহিনী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সো ভাই, এতক্ষণ ভিডিও দেখলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে পারলে না, সো ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও না আপনার ছোট প্রিয় ভাইটাকে।